ও বড় বৌদি, আরে কোথায় গেলে?
আসছি।
ওরা আউট হাউস থেকে বেরিয়ে পড়েছে, আমি উপর থেকে দেখতে পেলাম। এসো তাড়াতাড়ি, তোমার সব রেডি তো? এই দেখো এখানে বড় নালা রয়েছে। নূপুর, ওরা বেরিয়ে পড়েছে।
কি হয়েছে লেখা? কি হয়েছে? আরে এদিকে সব রেডি আছে, আমি ঠাকুর ঘরে গেছিলাম শঙ্খটা আনতে।
আচ্ছা আচ্ছা চল চল। আরে নূপুর আয়, বড় রে।
আরে শোন না, বলছি মিষ্টি মিষ্টি থালাটা, মিষ্টি থালাটা আনতে। এই দেখো
মিষ্টি তোমার নিজের হাতে বানানো, ধরো ধরো ধরো।
ও বাবা, আরে নুপুর দেখবে এসো, দেখবে এসো, বড় বৌদি তো কথার অগ্নিকে বরণ করবে বলে নিজে মিষ্টি বানিয়েছে। হ্যাঁ, তাহলে এক কাজ নুপুর, কালকে আমার আর নুপুরের আবার বিয়ে, আমরা মিষ্টি খাবো। হ্যাঁ হ্যাঁ, তোমার বানানো মিষ্টি।
সে তোমাকে আমি নিজে হাতে বানিয়ে আবার মিষ্টি খাওয়াতে পারি ছোট ঠাকুরপো, কিন্তু বিয়ের ঝুঁকিটা কি আবার নেবে?
বেশ,
না মানে নূপুর কি আবার তোমাকেই বিয়ে করবে সেটা কিন্তু ভাববার বিষয় আছে, তাই না?
এই একদম ঠিক কথা বলেছো।
ঠিক করবে না?
আমি ওকে বিয়ে করবো কিনা জানি না, কিন্তু তোমার মিষ্টির জন্য আমি অন্য কাউকে বিয়ে করে নিতেই পারি।
ও আরে ওরা তো এসে গেল। এই রে বাবা, এসে গেছে, এসে গেছে, আমার ক্যামেরাও রেডি। হ্যাঁ এই তো, হ্যাঁ শেফ এভির বউয়ের বরণ বলে কথা। হ্যাঁ, একটা ব্যাপার হচ্ছে। এই রেডি আন্টি, তুমি উলু দেবে, আমি সবার ওপর প্যান করবো। সবাই রেডি? চলো দাও।
ওরাংওটাংটার কাণ্ড দেখো, যেন সিনেমা হচ্ছে।
থামো না বাপু, তুমি যদি আজকালকার ছেলে হতে না, তোমার বিয়েটাও ঠিক এভাবেই হতো।
তুমি কি আমায় বুড়ো বললে নাকি?
না তো কি?
কি
এমা না না, এভাবে বলিনি।
তাই বলো।
হুম, মাই রসগোল্লা তো তুমি বানিয়েছো? আউটস্ট্যান্ডিং।
খুব সুখে থেকো মা, আমার এই ভরা সংসার তোমরা দুজনে মিলে আগলে রেখো, কেমন?
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।